আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি, ফজরের পরে ছিল না এরকম বৃষ্টি। ফজরের নামাজ পড়ে আমার যে পটল ক্ষেত্র আছে পটল ছিঁড়তে গেছিলাম। পটল ছেড়ে আসার পর 7টার দিক এই দেখেন প্রচণ্ড বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। এখন খামারের কাজ তো আর থেমে থাকবে না, গরুর ঘর পরিষ্কার করতে হবে, গরুকে খাওয়াইতে হবেই। তো সেই কারণে এই যে দেখেন উঠে পরে লেগে গেলাম। অটোওয়ালায় আসে নাই গাড়ির জন্য, বৃষ্টির জন্য। তো এই ফাঁকে আমি করলাম যে গরুর ঘরটা পরিষ্কার করে লাই। এই যে গরুর ঘর পরিষ্কার করলাম, গোবর উঠাইলাম, উঠানোর পরে এই যে এখন মনে করেন ঘরটা পরিষ্কার করব। ঘরটা পরিষ্কার করে এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টিতেও মনে করেন খামারিদের কাজ করতে হয়। প্রবাসে ছিলাম, কিন্তু প্রবাসে তো মনে করেন এত বৃষ্টি হইলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু দেশের বাড়িতে তো মনে করেন বৃষ্টি আইলে অনেকই সমস্যা। গরুর ঘাস আনা লাগবো, গরুর ঘর পরিষ্কার করতে হইব। আসল কথা হইলো মনে করেন দেশের মাটিতে যদি কাজও করেন তারপরও ভালো লাগে, কিন্তু ওই পরিমাণ মনে করেন অর্থটা যদি আসে। এই যে দেখেন সকালবেলায় পটল ছিঁড়ছি, 2 মণ 5 কেজি পটল ছিঁড়ছি। ঘর পরিষ্কার করার শেষে এখন মনে করেন পটল নিয়ে আবার ছুটলাম পটল বিক্রি করার জন্য। আমাদের এইখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে যে বাজারটা লাগে, কলাতিয়া বাজার, কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। এই যে এখন আমরা ছোট্ট যে ব্রিজটার উপর উঠলাম, এই ব্রিজটা আমানুল্লাহ আমান সাহেবের বাড়ির সাথে এই যে বাড়িটা দেখতেছেন, এটা আমানুল্লাহ আমান সাহেবের বাড়ি। আমাদের একই ইউনিয়নে বাসা, কাছাকাছি, বেশি একটা দূর না। চলেন এখন আমরা পটল বিক্রি করে আসি, দেখি আজকে পটলের বাজার কি পাই। যখন বাড়ি থেকে বাইরে হইলাম তখন একটুখানি বৃষ্টিটা থামছিল। যখন মন্ত্রী সাহেবের বাড়ি পার হইলাম আবার যে এরকম পরিমাণ বৃষ্টি, অটোর ভিতর আমি বসা, তারপর আমার পুরা শরীর ভিজে গেছে। কিছু করার নাই, কাঁচামাল বিক্রি করতেই হবে।